আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি হাকিম মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, মাহে রমজান উপলক্ষে আজ আমি আপনাদের সম্মুখে নতুন একটি আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যে সমস্ত ভাই ও বোনেরা দীর্ঘ দিন যাবৎ জিন জাদুতে আক্রান্ত, তো ওই সমস্ত বন্ধুরা বিভিন্ন জায়গায় চিকিৎসা করার পরেও আপনার কোনো তদবিরে, কোনো আমলে আপনি কোনো সুফল পাচ্ছেন না। বন্ধু, এই তদবিরটি আজকে আপনার জন্য। মাহে রমজানে যদি আপনি এই আমলটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তো সুস্থ করে দিবেনই। যে ব্যক্তি আপনাকে জাদু করতেছে, যে জিন আপনার উপর জাদু করতেছে, উল্টো ওই জাদুঘরের উপর ওই জাদু প্রয়োগ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। যদি আপনি টেনে টেনে দেখেন, তাহলে আপনি অনেক আলোচনা থেকে যদি আপনি মাহরুম হয়ে যান, তাহলে আপনার এই আমলটি পরিপূর্ণ হবে না। তো বন্ধুরা, তার আগে আমি একটি কথা বলে নিই। আপনারা জানেন, পূর্বে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলে, তদবির শিক্ষা কোর্স চালু করা হয়েছে। জি বন্ধুরা, পহেলা রমজান থেকে মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তদবির শিক্ষা কোর্স চালু হবে। আলহামদুলিল্লাহ, অনেকেই আপনারা তদবির শিক্ষা কোর্সে ভর্তি হয়েছেন। তো এখনো যারা ভর্তি হননি, আমার কাছে তদবির শিখতে ইচ্ছুক, আপনারা ভর্তি হতে পারেন। তো বন্ধুরা, চলুন আপনারা কিভাবে তান্ত্রিকের জাদু তান্ত্রিকের দিকে আপনি ঘুরিয়ে দিবেন। তো বন্ধুরা, এই আমলটি একেবারেই সহজ। এটার জন্য আপনার কোনো জাকাত আদায় করতে হবে না, ওইটার জন্য আপনার কারো এজাজতের প্রয়োজন হবে না, এটার জন্য আপনার কোনো জালালি জামালি ফরহেজ মেনে চলতে হবে না। এই রমজান মাস এমন এক ফজিলতের মাস, এই মাসে যদি আপনি আমলটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণভাবে সুস্থ করে দিবেন। এবং যে ব্যক্তি এই জাদু বারবার করে, সে যদি রমজানে তওবা না করে, সে যদি আল্লাহর রাস্তায় ফিরে না আসে, আল্লাহ তাআলা তার উপরে এমনভাবে গজব নাজিল করবেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, চলুন কিভাবে আমলটি করবেন। এই আমলটির জন্য সর্বপ্রথম যে কাজ করতে হবে, এক বালতি পানি রেডি করতে হবে। এক বালতি পানি রেডি করে রুগী এবং আমেলের মাঝখানে যে ব্যক্তি আমেল করবেন তাকে বলা হয় আমেল। যে ব্যক্তি আমল করবেন তার এবং রুগীর মাঝখানে এক বালতি পানি রাখবেন। এক বালতি পানি রাখার পর আপনি দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করার পর কিন্তু আপনি যে আমলটি করতে হবে, সূরা ফাতিহা 7 বার পড়ে আপনি ওই পানিতে এবং রোগীর গায়ে দম করতে হবে। প্রতিবার ওই বালতির পানির মধ্যে এবং রোগীর গায়ে আপনি দম করবেন। তারপর বন্ধুরা সূরা ফালাক 101 বার পড়বেন। প্রতিবার আপনি ওই বালতির পানিতে দম করবেন এবং রোগীর গায়ে দম করবেন। তারপর সূরা নাস 101 বার পড়বেন। পরে আপনি প্রতিবার পানিতে দম করবেন এবং রোগীর গায়ে দম করবেন। তারপর আপনি যে কাজটা করবেন, এই বালতির পানিটা আপনি তিনটা ভাগ করবেন। তিন ভাগ করার পর 21টা বড়ই পাতা নিয়ে বেটে রস করে 1-2 ভাগ পানির সাথে আপনি মিশিয়ে নেবেন। এক ভাগ পানি আপনার সারা বাড়িতে আপনি সর্ব জায়গায় পানিটা আপনি ছিটিয়ে দিবেন। আর এক ভাগ পানি আপনি দিয়ে আপনি প্রতিদিন গোসল করবেন। তো বন্ধুরা, আরেক ভাগ পানি দিয়ে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা এই পানিটা আপনি খাবেন। ইনশা আল্লাহ যদি আপনার উপরে কোনো জিন্নাত জাদু করে থাকে না কেন, অথবা কোনো কালো জাদুঘর যত বড় সাধক হোক না কেন, কালী সাধক না হোক না কেন, সে যত বড় তান্ত্রিক হোক না কেন, তার জাদু তার দিকে ঘুরে যাবে, তার উপরে আল্লাহ পাকের গজব নেমে আসবে। তো বন্ধুরা, এই আমলটি খুবই পাওয়ারফুল, অনেকবার পরীক্ষা করা হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা রেজাল্ট পেয়েছি। আপনাদেরকে এই আমল করার জন্য আমি অনুমতি দিচ্ছি। এই আমলটি রমজান মাসে আপনারা একবার করেই দেখুন। যারা বলেন যে হুজুর পূর্বে এরকম আমল আমরা অনেকবার করেছি, জি বন্ধু, আপনি রমজান মাসে, পবিত্র মাহে রমজান মাসে আপনি একবার এই আমলটি করেই দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেল আপনাদের সাথে আছে। তো বন্ধুরা, যারা এখনো মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।